শনিবার বারবেলাতে। তারপর এগুলেন মর্গের দিকে, অলিভিয়ার দেহাবশেষ শনাক্ত করার জন্য। ঠিক তখনই তার মনে হলো কেউ যেন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। একটা হিমশীতল স্রোত খেলে গেল তার মেরুদণ্ড দিয়ে। কর্নেলের নাকে এলো একটা মিষ্টি পারফিউমের গন্ধ, যেটা অলিভিয়া ব্যবহার করত। আমরা শুনছি অলিভিয়া, কলমে অঞ্জন রায় চৌধুরী। জায়গাটা দেরাদুনের জনবহুল এলাকা থেকে বেশ কিছুটা দূরে। চারিদিকে পাহাড় আর জঙ্গলে ঘেরা একটা উপত্যকা। সেখানে কর্নেল মিত্রের বাংলো। বাংলোটা খুব বড় নয়, কিন্তু সাজানো গোছানো। কর্নেল মিত্র অবিবাহিত। সপ্তাহের বেশিরভাগ দিনটাই কাটে সেনা ছাউনিতে অথবা এদিক ওদিক ঘুরে বেরিয়ে। সপ্তাহ শেষে এক বা দুদিন তিনি কাটান তাঁর বাংলোতে। বাকি সময়টা বাংলোটা দেখাশোনা করে কেয়ারটেকার কানাইলাল। একদিন বিকালে অন্যান্য দিনের মতোই কর্নেল মিত্র যখন সেনা ছাউনিতে ফিরছিলেন, তখন আচমকা তাঁদের গাড়িটাকে ওভারটেক করে একটা কালো রঙের গাড়ি দুরন্ত বেগে বেরিয়ে গেল। এই পাহাড়ি সরু রাস্তায় ওভারটেক করাটা সব সময় ঝুঁকির কাজ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। কালো গাড়ির চালকের এই কাণ্ডজ্ঞানহীন কাজকর্ম দেখে কর্নেল মিত্র তার গাড়ির ড্রাইভারকে নির্দেশ দিলেন ওই কালো গাড়িটাকে ফলো করতে। গাড়িটাকে ফলো করে কর্নেল এসে পৌঁছলেন ডাক্তার মিশ্রের বাড়িতে। গেট খুলে ভেতরে ঢুকতেই এগিয়ে এলেন ডাক্তার মিশ্র। তিনি আর্মি ডাক্তার। কর্নেল সাহেবের পরিচিত হয় একগাল হেসে অভ্যর্থনা জানিয়ে বললেন, welcome colonel, হঠাৎ এই পথে কি মনে করে? কর্নেল ডাক্তারকে ওই কালো গাড়ির ব্যাপারে জিজ্ঞাসা করলে উনি বললেন, আর বলবেন না, এই কাজ অলিভিয়া ছাড়া আর কারোর নয়। আমি অনেক বুঝিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। মেয়েটা আমার ডাকাবুকোই রয়ে গেল।
কথা শেষ হতে না হতেই এক বছর কুড়ির সুন্দরী মেয়ে ডাক্তার মিশ্রের দিকে এগিয়ে এসে বলল, বাপি, গাড়িটাকে সার্ভিসিং করাতে হবে, ব্রেকটা ঠিক মতো কাজ করছে না। কর্নেল মিত্র চেয়ে রইলেন অলিভিয়ার দিকে। তার ছোটখাটো চেহারার মধ্যে একটা প্রাণবন্ততা আছে। তার সাথে মুখের হাসি আর বুদ্ধিদীপ্ত চাউনি কর্নেল মিত্রকে কিছুটা তার প্রতি দুর্বল করে তুলল। উনি এইরকমই একটা মেয়ে খুঁজছিলেন নিজের জীবন সঙ্গিনী করার উদ্দেশ্যে। ঈশ্বর কর্নেলকে অনেক কিছু দিলেও সেইগুলোকে আগলে রাখার মতো একটা লোকের খুব প্রয়োজন ছিল কর্নেল মিত্রের। তিনি এমনই একজন মহিলা চাইছিলেন যে সাহসী হবে এবং একই সাথে বুদ্ধিদীপ্ত হবে, যাতে কর্নেল মিত্রের দীর্ঘ অনুপস্থিতিতে একাই সংসারের হাল শক্ত হাতে ধরতে পারে। ডাক্তার কিছু বলার আগেই কর্নেল বলে উঠলেন, আপনি কিন্তু খুব বিপজ্জনকভাবে আমাদের ওভারটেক করলেন। একটু এদিক ওদিক হলে বড় বিপদ হতে পারত। ভবিষ্যতে এইভাবে গাড়ি চালাবেন না প্লিজ। অলিভিয়া কর্নেল মিত্রের দিকে তাকিয়ে এক ঝলক হেসে ডাক্তার মিশ্রকে বলল, ওনাদের বসতে বলো, আমি চায়ের ব্যবস্থা করছি। এই বলে দ্রুত ঘরের মধ্যে চলে গেল। চা খেয়ে কর্নেল ওনার বাংলোতে আগত বার্থডে পার্টিতে ডাক্তার মিশ্র ও অলিভিয়াকে নিমন্ত্রণ জানিয়ে সেদিনের মতো বিদায় জানিয়ে গেলেন। বার্থডে পার্টিতে ডাক্তার মিশ্র এলেন অলিভিয়াকে সঙ্গে নিয়ে। সুন্দর করে সেজেগুজে অলিভিয়া পার্টির সমস্ত আলো নিজের দিকে টেনে নিয়েছিল। কর্নেল মিত্র যেন অলিভিয়ার জন্যই পার্টি রেখেছিলেন, নিজের জন্য নয়। পার্টিতে ডাক্তার মিশ্রকে মনের ইচ্ছাটা জানিয়েই দিলেন কর্নেল। বললেন, আমার এই সাম্রাজ্য আপনার মেয়ের মতো আর কেউ সামলাতে পারবে না বলে আমার মনে হয়, দয়া করে না করবেন না। ডাক্তার মিশ্র বললেন, সবই ঠিক আছে, কিন্তু অলিভিয়ার একটা মতামত আমি নিতে চাই। সেই ছোট্টবেলা মা হারা মেয়েটা এখনো পর্যন্ত নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে নিয়েছে, তাই এবারেও তার অন্যথা হোক আমি চাই না। আমি ওর সাথে কথা বলে তবেই আপনাকে জানাতে পারবো, তবে আমার কোনো আপত্তি নেই। পরের দিন অলিভিয়াকে কর্নেলের কথা জানালেন ডাক্তার মিশ্র। অলিভিয়া শুনে বলল, আমার মা তো নেই, তুমি আমার বাপি, তুমি আমার মা, তাই তুমি নিশ্চয়ই আমার ব্যাপারে সঠিক সিদ্ধান্তই নেবে। তুমি যা বলবে তাই হবে।
ডাক্তার মিশ্রের মাথা থেকে একটা চিন্তা দূর হলো। তিনি চিন্তা করছিলেন অলিভিয়া কি সিদ্ধান্ত নেবে, সে আদৌ সম্মত হবে কিনা বছর 45-এর কর্নেল মিত্রকে বিবাহ করতে। যাই হোক, ডাক্তারবাবু কর্নেল মিত্রের সাথে কথা বলে একটা শুভ দিন ঠিক করলেন এবং নির্দিষ্ট দিনে কর্নেল বিবাহ করলেন তার পছন্দের পাত্রী অলিভিয়াকে। অলিভিয়া কর্নেলের বাংলোয় প্রায় দিন একাই থাকত এবং প্রতিদিন তার বাপের সাথে দেখা করে আসত। যদিও অলিভিয়ার নিজের বাড়িটা বাংলো থেকে প্রায় 20 কিলোমিটার মতো দূরে, বিয়েতে কর্নেল তাকে যে কালো রঙের গাড়িটা গিফট করেছিলেন সেটা একা চালিয়েই সে যাতায়াত করত। সপ্তাহের শেষে কর্নেল বাংলোয় এলে কোনোদিন তারা কাছে পিঠে ঘুরতে যেত, আর কোনোদিন বাংলোতেই সময় কেটে যেত। এইভাবে বছর খানেক কাটার পর একদিন অলিভিয়া জানতে পারল যে সে মা হতে চলেছে। ডাক্তার মিশ্রকে সেই কথা জানাতে উনি অলিভিয়াকে সাবধানতা অবলম্বন করতে বললেন, বিশেষ করে নিজে ড্রাইভিং করতে নিষেধ করলেন। বললেন, রোজ রোজ এখন আমাকে রান্না করে খাওয়াতে আসার দরকার নেই, আমি ঠিক খেয়ে নেব। কিন্তু অলিভিয়া মানতে নারাজ। নিজের হাতে রেঁধে বাপিকে না খাওয়ালে তারও খেতে ইচ্ছা করে না। দুদিন যেতে না যেতেই আবার নিজে ড্রাইভ করে খাবার খাইয়ে গেল ডাক্তার মিশ্রকে। কর্নেল শুনে একটা ড্রাইভার নিয়োগ করতে চাইলেন অলিভিয়ার গাড়ি চালানোর জন্য, কিন্তু তাকে প্রায় দিনই ছুটি দিয়ে দিত অলিভিয়া। নিজের গাড়ি কারো হাতে ছাড়তে চাইল না সে। এক শীতের দিন, পাহাড় অঞ্চলে এমনিতেই শীত জাঁকিয়ে পড়ে। দুপুর পার না হতেই চারিদিক ঘন কুয়াশার চাদরে ঢেকে যায়। অন্যান্য দিনের মতোই অলিভিয়া তার বাপির নিষেধ অমান্য করে গাড়ি চালিয়ে বাপের বাড়ি এসেছিল ডাক্তার মিশ্রকে লাঞ্চ খাওয়াতে। খাওয়া দাওয়া হয়ে গেলে ডাক্তার মিশ্র মেয়েকে বললেন, আজ খুবই ঠান্ডা পড়েছে মা, তোর শরীরটাও বিশেষ ভালো নেই, ব্লাড প্রেশার ওঠানামা করছে, আজ বরং তুই এখানেই থেকে যা। অলিভিয়া বলল, ও মা, আমি এখানে থাকলে বাংলো সামলাবে কে? ডাক্তার মিশ্র বললেন, কেন, কানাইলাল তো আছে, যখন তোর বিয়ে হয়নি তখন কানাইলালই তো সবকিছু সামলাতো।
অলিভিয়া কিছুটা গম্ভীর হয়ে বলল, কানাইলাল কেয়ারটেকার বাপি, আমি চাই না আমার অন্দরমহলে কেয়ারটেকার যাক। ডাক্তারবাবু আর কিছু বললেন না। যখন অলিভিয়া বাংলোয় ফিরে আসার জন্য গাড়িতে উঠতে যাবে, তখন ডাক্তারের পোষা কুকুর পপি কিছুতেই অলিভিয়াকে ছাড়তে চাইছিল না। পপিকে আদর করে তাকে বাড়ির ভেতর রেখে এসে গাড়ি স্টার্ট দিতে দিতে অলিভিয়ার প্রায় 4টে বেজে গেল। কিন্তু এর মধ্যেই আশেপাশের পরিবেশ কুয়াশার চাদরে ঢাকা পড়তে আরম্ভ করলো। পাহাড়ি রাস্তায় গাড়ির হেডলাইট জ্বেলে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল অলিভিয়া। প্রায় অর্ধেক রাস্তা যাওয়ার পর একটা বাঁক পড়ে। ওই বাঁকের মুখে যখন গাড়িটা ঘুরছিল তখন আচমকা মাথাটা ঘুরে গেল অলিভিয়ার। হঠাৎ করে চোখে অন্ধকার দেখতে শুরু করলো সে। প্রেগন্যান্সির কারণে প্রেশার ওঠানামা করছিল বেশ কদিন থেকেই। ডাক্তার মিশ্র আজও ঠিক এই কারণেই অলিভিয়াকে থাকতে বলেছিলেন তার কাছে। গাড়ির ওপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল সে। গাড়িটা পাশের গার্ডওয়াল ভেঙে গড়িয়ে অলিভিয়াকে নিয়ে পড়ল পাশের খাদে। খাদটা গভীর ছিল। অলিভিয়া চিরতরে হারিয়ে গেল গভীর খাদের অন্ধকারে। রাত তখন প্রায় 3টে। কর্নেল মিত্রর মোবাইলটা বেজে উঠল। এত রাতে কার ফোন? কর্নেল অগত্যা ফোনটার দিকে তাকালেন। ডাক্তার মিশ্র, এত রাতে কি ব্যাপার? কিছু কি হলো? চিন্তা করতে করতে অগত্যা ফোনটা রিসিভ করলেন। হ্যালো। ওপার থেকে কাঁপা গলায় আওয়াজ এলো। কর্নেল জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ডাক্তার? Any problem? Olivia ঠিক আছে তো? এইবার তিনি শুনতে পেলেন হাউমাউ করে কান্নার আওয়াজ। অলিভিয়া আর নেই কর্নেল। এ কি বলছে ডাক্তার? নিজের কানকেও বিশ্বাস করতে পারছেন না। চিৎকার করে বলে উঠলেন, কি সব যাতা বলছো ডাক্তার, তোমার মাথা ঠিক আছে তো?
ডাক্তারের কাছ থেকে বিস্তৃতভাবে সব শুনে পায়ের তলা থেকে মাটি সরে গেল কর্নেলের। ওই ঠান্ডার মধ্যে যা হোক করে জ্যাকেটটা গায়ে চাপিয়ে নিজেই ড্রাইভ করে বেরিয়ে গেলেন হসপিটালের উদ্দেশ্যে। সেখানে ডাক্তার মিশ্র আগেই উপস্থিত ছিলেন। গাড়ি খাদে পড়ার পর একটা বিস্ফোরণ হয় গাড়িতে, আর তাতে ছিন্ন ভিন্ন হয়ে যায় অলিভিয়ার দেহ। উদ্ধার করা দেহাংশগুলো শনাক্ত করার জন্য ডাক্তার মিশ্রকে ডেকে পাঠানো হয়েছিল। উনি ওই হসপিটালেরই ডাক্তার, কিন্তু আজ অফ ডিউটি ছিলেন। কর্নেল আসতেই ডাক্তার মিশ্র এগিয়ে এলেন। ডুকরে ডুকরে কাঁদছিলেন তিনি। কর্নেল তার হাত দুটো চেপে ধরলেন, তারপর মর্গের দিকে এগোলেন অলিভিয়ার দেহাবশেষ শনাক্ত করার জন্য। অলিভিয়ার সামনে দাঁড়িয়েই কর্নেলের নাকে এলো একটা মিষ্টি পারফিউমের গন্ধ, যেটা অলিভিয়া ব্যবহার করত। ঠিক তখনই তার মনে হলো কেউ যেন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। একটা হিমশীতল স্রোত খেলে গেল তার মেরুদণ্ড দিয়ে। কর্নেল মানুষ তিনি, ভয় সহজে পান না, পাওয়ার কথাও নয়, কিন্তু অলিভিয়ার দেহাবশেষের সামনে দাঁড়িয়ে তার কেমন যেন অস্বস্তি হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে বেরিয়ে এলেন কর্নেলরা। তারপর অলিভিয়ার শেষকৃত্য সম্পন্ন করার ব্যবস্থা করতে করতে ভোর হয়ে গেল। শেষকৃত্য সম্পন্ন করে ডাক্তার মিশ্রকে বাড়িতে পৌঁছে দিয়ে একবার বাংলোয় ফিরলেন কর্নেল। তারপর গেলেন তাঁর আর অলিভিয়ার থাকার ঘরে। বসে পড়লেন বিছানার উপর। একটা অবসন্নতা গ্রাস করেছে কর্নেলকে। আর কয়েকদিন বাদেই যেখানে কর্নেলের বাংলো ছোট শিশুর হাসি কান্নায় ভরে উঠতে পারত, সেখানে আজ শ্মশানের নীরবতা। একা বসে কেঁদে ফেললেন কর্নেল। অলিভিয়াকে সবটুকু দিয়ে ভালোবেসেছিলেন তিনি। স্বপ্নেও তিনি ভাবতে পারেননি যে অলিভিয়া তার সবটুকু আনন্দ নিয়ে এইভাবে চলে যাবে। হঠাৎ তিনি বুকের বাম দিকে একটা তীব্র যন্ত্রণা অনুভব করলেন, যেন হৃৎপিণ্ডটা ছিঁড়ে পড়ে যাবে। তার চোখ অন্ধকার হয়ে গেল। বিছানার উপর পড়ে গেলেন অজ্ঞান হয়ে। কানাইলাল বাইরে ছিল। কিছুক্ষণ পরে বাবুর চা নিয়ে যখন ঘরে ঢুকলো, তখন বাবুর অবস্থা দেখে সেও ভয় পেয়ে গেল। কানাইলাল গাড়ি চালাতে পারত, কোন রকমে বাবুকে গাড়িতে তুলে চালিয়ে নিয়ে গেল হসপিটালে। কর্নেল সেখানেই চিকিৎসাধীন রইলেন। দিন তিনেক পর কর্নেলের ছুটি হয়ে গেল, কিন্তু এখন মাসখানেক উনি সম্পূর্ণ বিশ্রামরত থাকবেন। ডাক্তার মিশ্র একজন নার্সকে সব সময়ের জন্য অ্যাপয়েন্ট করলেন কর্নেলের জন্য। তার নাম মায়া।
মায়ার যত্ন আত্মিতে আস্তে আস্তে সেরে উঠতে লাগলেন কর্নেল। তার জীবনে অলিভিয়ার শূন্যস্থান ক্রমশ অধিকার করে নিচ্ছিল মায়া। একসময় কর্নেল সিদ্ধান্ত নিলেন যে মায়াকেই তাঁর জীবন সঙ্গিনী বানাবেন। অলিভিয়া আস্তে আস্তে মুছে যেতে লাগলো কর্নেলের স্মৃতি থেকে। তারপর একদিন মায়াকে বিবাহ করলেন কর্নেল মিত্র। এরপর কেটে গেল অনেক দিন। কর্নেল ভুলেই গিয়েছিলেন তাঁর অলিভিয়াকে। এখন মায়াই তার কাছে সবকিছু। অলিভিয়ার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র লোকজনকে দিয়ে দিয়েছিলেন কর্নেল। এখন ঘরে তার স্মৃতি বলতে আর কিছুই নেই, শুধু মায়ার জিনিসপত্র। এক বর্ষার দিনের ঘটনা। সেদিন কর্নেল তার বাংলোতেই ছিলেন মায়ার সঙ্গে। সন্ধেবেলা কর্নেল মায়ার সঙ্গে বসে টিভি দেখছিলেন। আচমকা প্রচন্ড বজ্রাঘাতে লোডশেডিং হয়ে গেল। মায়া উঠে গেল লণ্ঠন জ্বালতে। ইজি চেয়ারে কর্নেল সবে তার শরীরটা একটু এলিয়ে দিয়েছেন, হঠাৎ তার নাকে এলো সেই মিষ্টি পারফিউমের গন্ধ। চমকে উঠলেন তিনি। এই গন্ধ তো তার খুব চেনা, খুব পরিচিত। এই গন্ধ তো অলিভিয়ার পারফিউমের গন্ধ, কিন্তু এখানে এলো কিভাবে? এতদিন তো তিনি এই গন্ধ পাননি, তাহলে আজ কেন এই পারফিউমের গন্ধ পেলেন? নাকি মনের ভুল? কর্নেল চেয়ারে বসে বসে ভাবছেন, এমন সময় মায়া লণ্ঠন নিয়ে হাজির হলো। তাকে কর্নেল জিজ্ঞাসা করতে সে বলল, কই না তো, আমি তো কোনো গন্ধ পাইনি। কর্নেল এবার একটু চোখ কুঁচকে বসে রইল কিছুক্ষণ। এখনো পারফিউমের গন্ধটা তার নাকে আসছে যে। লণ্ঠনের হালকা আলোয় কর্নেলের মনে হলো কাঁচ লাগানো দরজার বাইরে একটা আবছা মূর্তি যেন দাঁড়িয়ে আছে। কর্নেল সেদিকে চাইতেই যেন সরে গেল। কিছুক্ষণ পর কর্নেলও আর পারফিউমের গন্ধ পেলেন না। এরপর মাঝে মাঝেই কর্নেল অনুভব করতেন সেই পারফিউমের গন্ধ, আর প্রায়ই তার মনে হতো একটা আবছা মূর্তি যেন তাকে অনুসরণ করছে। কিন্তু কর্নেল যখনই দেখার চেষ্টা করেন তখনই সে মিলিয়ে যায় বা সরে যায়। আর আশ্চর্যের ব্যাপার, মূর্তিটা উধাও হওয়ার কিছুক্ষণের মধ্যেই ওই পারফিউমের গন্ধটাও মিলিয়ে যায়।
কর্নেল একটু একটু ভয় পেতে লাগলেন। তাহলে কি অলিভিয়া আবার ফিরে এলো? কিন্তু তা কি করে সম্ভব? তিনি নিজের চোখে দেখে এসেছেন অলিভিয়ার দেহাংশ। তাহলে কি সেগুলো অলিভিয়ার ছিল না? অলিভিয়া কি জীবিত? কিন্তু এই গন্ধ তো সেদিনও পেয়েছিলেন তিনি। তাহলে এই কথাগুলো চিন্তা করতে করতেই একটা অবসাদ এবং একটা অপরাধ বোধ যেন তাকে ঘিরে ধরল। আর একটু অপেক্ষা করা কি উচিত ছিল অলিভিয়ার জন্য? মায়াকে বিয়ে করাটা কি তার হঠকারী সিদ্ধান্ত ছিল না? মনে মনে যার পর নাই অনুশোচনা হলো তার। কদিন কেমন যেন গুম মেরে থাকতে লাগলেন। মায়ার সান্নিধ্য তার ভালো লাগতো না। শেষে এমন অবস্থা হলো যে তিনি রীতিমতো অপেক্ষা করতেন ওই পারফিউমের গন্ধের জন্য, এবং সেটা তার নাকে আসতেই উনি হন্যে হয়ে খুঁজতে চেষ্টা করতেন অলিভিয়ার উপস্থিতি। মায়া কিছু বলতে এলেই তাকে এড়িয়ে যেতেন কর্নেল, কখনো বা অকারণে তার সাথে ঝগড়া জুড়ে দিতেন। তিনি মায়াকে ক্রমশ মন থেকে দূরে সরিয়ে দিতে চাইছিলেন। অদৃশ্য অলিভিয়া ক্রমশ ছড়িয়ে গেল তার জীবনে। তিনি আবার অলিভিয়াকে ভালোবাসতে আরম্ভ করলেন, তাকে নতুন করে জীবনে পেতে চাইলেন। এরপর এলো সেই শীতকালের দিন, যেদিন অলিভিয়া শেষবারের মতো বাংলো থেকে গেছিল তার বাপের বাড়ি, আর ফেরেনি। রাতে কর্নেল একাই ছিলেন তার বাংলোয়। মায়া কদিনের জন্য নিজের বাড়ি গেছিল। তাছাড়া কর্নেলের সঙ্গে তার সম্পর্ক আর আগের মতো মধুর ছিল না, ফলে মায়ার অনুপস্থিতি বরং উপভোগই করতেন কর্নেল। কেয়ারটেকার কানাইলাল সন্ধে থেকেই রান্নাবান্না করতে ব্যস্ত। বাবুর জন্য কষা মাংস আর রুটি তৈরি করছিল সে। আর কর্নেল এক বোতল বিলিতি মদ নিয়ে একা ইজি চেয়ারে বসে অল্প অল্প পান করে গুনগুন করছিলেন এবং অপেক্ষা করছিলেন সেই অপার্থিব গন্ধের। যদিও দিনটার বিশেষত্ব ভুলে গিয়েছিলেন তিনি, কিন্তু তার মন বলছিল আজ অলিভিয়া আসবে। রান্না শেষ করে কানাইলাল আসতে তিনি বললেন, তুই নিয়েছিস খাবার? কানাইলাল মাথা নেড়ে হ্যাঁ বলতে কর্নেল বললেন, বেশ, এবার তোর চেম্বারে চলে যা, আর গেটটা ভালো করে তালা মেরে দিস।
কানাই বলল, আপনি একলা থাকবেন কর্তা? কর্নেল বললেন, হুম। কানাই আর কথা না বাড়িয়ে নিজের চেম্বারে চলে গেল। বাইরের বিশাল লোহার গেট লাগোয়া একটা ছোট্ট ঘর, সেখানে একটা ছোট্ট চৌকি পাতা আর কয়েকটা জলের বোতল ছাড়া আর বিশেষ কিছুই নেই। একটা মোটা চেন ভালো করে গেটে জড়িয়ে একটা বড় তালা মারল গেটে। তারপর চাবিটা নিজের পকেটে পুরে নিজের চেম্বারে ঢুকে গেল কানাইলাল। রাত তখন 9টা হবে। চরম ঠান্ডায় চারদিক শুনশান, ঘন কুয়াশায় চারদিক আচ্ছন্ন হয়ে আছে, যেন ঘন মাকড়সার জাল গ্রাস করেছে ওই বাংলো সংলগ্ন এলাকাটিকে। কর্নেল মদের নেশায় বুঁদ হয়ে বসে আছেন চেয়ারে গা এলিয়ে দিয়ে। হঠাৎ নাকে এলো সেই বহু প্রতীক্ষিত অপার্থিব সুগন্ধ। অলিভিয়া, তুমি এসেছ? আজ তোমাকে দু চোখ ভরে দেখব, তুমি যেন চলে যেও না লক্ষ্মীটি। এই বলে কর্নেল কোন রকমে চেয়ার থেকে উঠে কাঁচের দরজাটার দিকে তাকালেন। স্পষ্ট দেখতে পেলেন একটা আবছা অবয়ব দরজার ওধারে দাঁড়িয়ে আছে। দরজা খুলে বাইরে বেরোলেন কর্নেল। কিন্তু এ কি, কোথাও তো কেউ নেই। কর্নেল তখনও সেই পারফিউমের গন্ধ স্পষ্ট অনুভব করছিলেন। তার মনে হচ্ছিল যে কেউ যেন তার আশপাশেই অবস্থান করছে। তার অস্তিত্ব স্পষ্ট বুঝতে পারছেন কর্নেল মিত্র, কিন্তু কিছুতেই তাকে প্রত্যক্ষ করতে পারছেন না। কর্নেল একবার চিৎকার করলেন, অলিভিয়া, তুমি কোথায়? আমি জানি তুমি এখানেই কোথাও আছো, আমাকে দেখা দাও, আমার সামনে এসো প্লিজ। কিন্তু কেউ কোথাও নেই, শুধু একটা বরফ ঠান্ডা শীতল হাওয়া অনবরত বয়ে চলেছে কর্নেলের বাংলোর পরিখার মধ্যে। কানাইলাল রাতে একটু নেশা করত, তাই রাত বাড়লে তার আর কোনো হুঁশ থাকতো না। কর্নেল মিত্রর চিৎকার সে শুনতে পায়নি। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন কাউকেই দেখতে পেলেন না কর্নেল, তখন আস্তে আস্তে ঘরের ভিতরে চলে যাওয়ার উপক্রম করলেন তিনি।
ঠিক তখনই বাইরের ঘন কুয়াশার মধ্যে তিনি দেখতে পেলেন এক আবছা মূর্তি দাঁড়িয়ে রয়েছে তার হাতখানেকের মধ্যে। কর্নেল আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলেন সেই মূর্তির দিকে। দেখতে পেলেন অলিভিয়াকে। সে অন্তঃসত্ত্বা, সে তাকিয়ে আছে অভিমানী দৃষ্টি নিয়ে, মুখে জমা এক রাশ অভিমান। কর্নেল কাছে এগিয়ে আসতেই অলিভিয়া কিছু না বলে আস্তে আস্তে এগোতে লাগলো গেটের দিকে। অলিভিয়া শোনো, যেও না অলিভিয়া! চিৎকার করতে করতে কর্নেলও তার পেছন পেছন এগোতে লাগলেন। গেট পেরিয়ে ঘন কুয়াশা ঘেরা রাস্তায় পৌঁছে গেলেন দুজনে। অলিভিয়াকে মন্ত্রমুগ্ধের মতো অনুসরণ করতে লাগলেন কর্নেল মিত্র। অন্ধকারে তিনি খেয়ালই করতে পারলেন না যে রাস্তা ছেড়ে পাশের খাদের উপর দিয়ে শূন্যে ভেসে চলেছে অলিভিয়া। তাকে অনুসরণ করতে করতে কখন যে খাদের কিনারায় চলে এসেছেন তিনি বুঝতে না পেরে খাদের ভেতর গড়িয়ে পড়লেন কর্নেল। বহু উঁচু থেকে পড়ার ফলে মৃত্যু হলো তাঁর। পরের দিন কানাইলালের ঘুম ভাঙল পুলিশ ইন্সপেক্টরের ডাকাডাকিতে। খাদে পড়ে যাওয়া কর্নেল মিত্রের দেহটা শনাক্ত করতে তাকে যেতে হবে হসপিটালে। কর্নেলের খাদে পড়ে যাওয়ার ঘটনা শুনে উদ্ভ্রান্তের মতো অবস্থা হলো কানাইলালের। বিস্ফোরিত চোখে কিছুক্ষণ চেয়ে রইল পুলিশ ইন্সপেক্টরের মুখের দিকে, তারপর বিড়বিড় করে বলতে থাকলো, কত বাইরে গেল কি করে? গেটে তো তালা দেওয়া ছিল। পুলিশ ইন্সপেক্টর বললেন, তুমি ভুল বলছো কানাই, গেটটা হাঁ করে খোলা ছিল। কানাই বলল, হতেই পারে না স্যার, আমি নিজে হাতে তালা দিয়েছি, আমি কি এত বড় ভুল করলাম? সবকিছু যেন গুলিয়ে যাচ্ছিল তার। উন্মাদ হয়ে গেল কানাই। সমান এসে বিড়বিড় করতে থাকলো, হতেই পারে না স্যার, হতেই পারে না, হতেই পারে না স্যার, হতেই পারে না।
আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটিকে লাইক করতে, অনেক শেয়ার করতে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।